কুমিল্লা সিটি নির্বাচন মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন আওয়ামী লীগ এবং বিএনপির প্রার্থী সহ চারজন। কাউন্সিলর প্রার্থী রয়েছেন একশো চুয়াল্লিশ জন। সবার আশা, অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে সিটি নির্বাচন।
দুই হাজার এগারো সালের দশই জুলাই প্রতিষ্ঠিত হয় কুমিল্লা সিটি কর্পোরেশন। সাতাশটি ওয়ার্ড মিলে সিটির আয়তন তেপ্পান্ন দশমিক চার বর্গ কিলোমিটার। ভোটার রয়েছে দুই লাখ সাত হাজার পাঁচশো ছাপ্পান্ন জন। এই সিটিতে পুরুষের চেয়ে নারী ভোটার বেশি। মেয়র প্রার্থী আওয়ামী লীগের আঞ্জুম সুলতানা সীমা, বিএনপির মনিরুল ইসলাম সাক্কু, জাসদ রবের শিরিন আক্তার এবং স্বতন্ত্র মামুনুর রশিদ। ভোটার ও বিশ্লেষকদের মতে মূলত আওয়ামী লীগ ও বিএনপির মধ্যেই হবে হাড্ডাহাড্ডি লড়াই। দুই হাজার বারো সালে প্রথম নির্বাচনে সিটি মেয়র হন মনিরুল ইসলাম সাক্কু। এর আগে তিনি পৌরসভার চেয়ারম্যান ছিলেন। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্যও তিনি। বিএনপির এই প্রার্থীর পেশা রাজনীতি ও ব্যবসা। দুদকের দুইটি সহ তার বিরুদ্ধে বারোটি মামলা রয়েছে। এবার আওয়ামী লীগের প্রার্থী আঞ্জুম সুলতানা সীমা প্রথম সিটি নির্বাচনে পরাজিত আফজাল খানের মেয়ে। একরকম বাবার হাত ধরেই রাজনীতিতে নেমেছেন তিনি। ছিলেন পৌরসভার কাউন্সিলর ও প্যানেল চেয়ারম্যান। দল ও পরিবারের সম্মান পুনরুদ্ধারই আঞ্জুম সুলতানা সীমার বড় চ্যালেঞ্জ। হলফনামা অনুযায়ী মনিরুল ইসলাম সাক্কু ও শিরিন আক্তার এসএসসি পাস। আঞ্জুম সুলতানা সীমা ও মামুনুর রশিদ স্নাতকোত্তর করেছেন। Mizanur Rahman, Independent News.